হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে শীতের সিজনে বাজরিগার পাখিকে ব্রিডিং কীভাবে করাবেন, বেশি বেশি ডিম বাচ্চা কীভাবে নেবেন এবং কীভাবে আপনারা আপনার পাখিকে শীতের মধ্যে যত্ন নেবেন এবং আসছে এই শীতের মধ্যে পূর্ব প্রস্তুতিগুলো কী কী নিতে হবে, কীভাবে বেশি বেশি ডিম বাচ্চা করে আপনি বেশি বেশি লাভবান হতে পারবেন এবং শীতের সিজনে কীভাবে পাখিকে ব্রিডিং কোর্স করাবেন সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে আসা যাক। বাজরিগার পাখি মূলত অস্ট্রেলিয়ান পাখি হয়। এ পাখি শীতের সিজনে বেশি বেশি ডিম বাচ্চা করে থাকে, তাই যারা পাখি পালন করেন তাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এই সময় পাখি থেকে বেশি পরিমাণ ডিম বাচ্চা করতে পারেন অনায়াসেই এবং খুব সহজেই মাল্টিভিটামিন কোর্স করে ওদের থেকে ভালো ভালো কোয়ালিটির বাচ্চা এবং বেশি বেশি পরিমাণে বাচ্চা সংগ্রহ করতে পারেন। বাজরিগার পাখি থেকে কীভাবে খুব সহজে অল্প সময়ে বেশি বেশি ডিম বাচ্চা নেওয়া যায় সেই বিষয় নিয়ে আজকে আমরা প্রথমে কথা বলবো। বাজরিগার পাখি মূলত সাত থেকে আট মাস বয়স থেকে ফিমেল পাখি এবং মেল পাখির বয়স আট থেকে দশ মাসের মধ্যে থেকে এই বয়সের মেল এবং ফিমেল পাখিকে আপনি প্রথমে জোড়া দিবেন এবং জোড়া দেওয়ার আগ মুহূর্তে আপনাদের মাল্টিভিটামিন কোর্সটি কমপ্লিট করতে হবে। মাল্টিভিটামিন কোর্স সম্পর্কে আমরা অলরেডি একটি video তৈরি করে দিয়েছি, আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি দেখে নেবেন। মাল্টিভিটামিন কোর্সটি করতে হয় অন্ততপক্ষে মাসে একবার। ব্রিডিং কোর্স কমপ্লিট হয়ে গেলে আপনারা সেপ্টেম্বর অক্টোবরের দিক থেকে যখন প্রথম ঠান্ডাটা শুরু হয় তখন থেকে আপনারা পাখিকে ব্রিডিং দিতে ব্রিডে দিতে পারবেন এবং বেশি বেশি ডিম বাচ্চা করতে পারবেন। বাজরিগার পাখি খুব ঘন ঘন ব্রিডিং করে বলে এবং খুব অল্প সময়ে বাচ্চা বেশি পরিমাণ বাচ্চা দেয় বলে পাখি প্রেমীদের চাহিদার শীর্ষে সবসময় বাজরিগার পাখি অবস্থান করে। শীতের এই শুরুর দিক দিয়ে বাজরিগার পাখি খুব সহজেই ব্রিডিং করে বলে আপনারা চাইলে এ পাখিকে সহজেই ব্রিডিংয়ে দিতে পারেন। ব্রিডিং কোর্সটি কমপ্লিট করার আগে প্রথমে আপনাদের কৃমি কোর্সটি কমপ্লিট করে নিতে হবে, কারণ শীতের সময়ই সবচেয়ে ভালো একটি সময় যখন নাকি আপনারা আপনার পাখিকে ব্রিডিং কোর্স কমপ্লিট করার আগে কৃমি কোর্সটি করাতে পারেন। গরমের সময় যদি আপনার কৃমি কোর্স করান তাহলে তো তাহলে আপনার পাখি হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তাই সবচাইতে সঠিক সময়টি হচ্ছে শীতের এই শুরুর দিক দিয়ে আপনি আপনার পাখিকে কৃমি কোর্সটি অনায়াসে করে নিতে পারেন। কৃমি কোর্সটি করা শেষ হয়ে গেলে তারপর আপনারা আপনার পাখিকে ইসেল, ক্যালপ্লেক্স এবং জিসবিট নিয়ে এই তিনটি ওষুধ পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান দিয়ে তারপর আপনারা আপনার মাল্টিভিটামিন কোর্সটি কমপ্লিট করে পাখিকে ব্রিডে দিতে পারেন। মাল্টিভিটামিন কোর্সটি যদি আপনি সম্পূর্ণভাবে সঠিকভাবে করাতে পারেন তাহলে আপনারা আপনার পাখি থেকে খুব বেশি পরিমাণ বাচ্চা পেতে পারেন, মিনিমাম সাতটি থেকে আটটি বা কখনো কখনো দশটি পর্যন্ত ওরা বাচ্চা দিয়ে থাকে। মাল্টিভিটামিন কোর্সটি কমপ্লিট করার পূর্বেই আপনাকে কৃমি কোর্সটি কমপ্লিট করতে হবে। কৃমি কোর্সটি শুরু করার সময় প্রথমে আপনাকে লিভাভিট নামে যে ওষুধটি আছে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, সেই ওষুধটি এক লিটার পানিতে এক এম এল করে একটানা তিন দিন দিবেন। এই তিন দিন যখন আপনি পানি দিবেন তখন ছয় ঘন্টার বেশি পানি ওষুধ মিশ্রিত পানি খাঁচায় রাখবেন না এবং ও একটানা ছয় ঘন্টা পর পাখির পানি পাত্র নামিয়ে তখন আবার ফ্রেশ পানি দিবেন। একটানা তিন দিন লিভাভিট দেওয়ার পর তারপর দুই দিন রেস্ট দিবেন, এই দুই দিন আর কোনো ওষুধ দিবেন না। তারপর পর্যায়ক্রমে ক্যালপ্লেক্স একটানা তিন দিন দিবেন, তিন দিন এক লিটার পানিতে এক এম এল করে ওদের পানির পাত্রে একটানা ছয় ঘন্টা দিবেন। তারপর ছয় ঘন্টা পর পানির পাত্র নামিয়ে রাখবেন। তারপর তিন দিন দেওয়ার পর দুই দিন রেস্ট দিবেন। দুই দিন আর কোনো প্রকার কোনো ওষুধ দিবেন না, দুই দিন ফ্রেশ পানি দিবেন। দুই দিন পর আবার জিসবেট নামে যে সিরাপটি দেখতে পাচ্ছেন, এটি একটানা এক লিটার পানিতে এক এম এল করে একটানা তিন দিন দিবেন। সেই তিন দিন আর অন্য কোনো ওষুধ দিবেন না। তিন দিন দেওয়ার পর দুই দিন রেস্ট দিবেন, দুই দিন আর অন্য কোনো ওষুধ দিবেন না। একইভাবে ইসেল নামে যে স্কিনে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই সিরাপটি একটানা এক লিটার পানিতে এক এম এল করে তিন দিন দিবেন। এটিও একটানা তিন দিন দেওয়ার পর দুই থেকে তিন দিন রেস্ট রাখবেন, আর কোনো প্রকার কোনো ওষুধ দিবেন না। আর ওষুধ মিশ্রিত পানিটি ছয় ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখবেন না। ছয় ঘন্টা পর পাখির পানির পাত্র নামিয়ে আবার ফ্রেশ পানি দিতে হবে। একটানা তিনটি ওষুধ দেওয়ার পর দুই থেকে তিন দিন অন্য কোনো প্রকার ওষুধ দেওয়া যাবে না। তৃতীয় দিন থেকে আবার আর মাল্টিভিটামিন কোর্সটি শুরু করতে হবে। দ্বিতীয় ধাপটি যখন শুরু করবেন, এটাকে বলা হয় মাল্টিভিটামিন কোর্সের প্রধান স্তর। এই সময়ে আপনার পাখিকে ইসেল, ক্যালপ্লেক্স এবং জিসবেট একটানা তিনটি ওষুধ এক এম এল, এক এম এল, এক এম এল মানে তিন এম এল নিয়ে একসাথে এক লিটার পানিতে একটানা তিন দিন দিতে হবে। এই তিন দিন আর অন্য প্রকার কোনো ওষুধ দিতে পারবেন না। এটা একটানা তিন দিন দেওয়ার পর এবং ওষুধ মিশ্রিত পানিটি ছয় ঘন্টার বেশি খাঁচায় আপনার পাখি খাঁচায় রাখবেন না। এটা এটা দেওয়ার পর আপনার মাল্টিভিটামিন কোর্সটি সম্পূর্ণ হবে। এভাবে যদি আপনি রেগুলার করতে পারেন তো আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং বেশি বেশি ডিম বাচ্চা করতে পারবেন অনায়াসেই। মাল্টিভিটামিন কোর্সটি সম্পূর্ণ হলে পাখির ডিম দেওয়া, অতিরিক্ত ডিম বাচ্চা করার ফলে ওদের শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং মিনারেল, আয়রন, জিঙ্ক যেগুলোর ঘাটতি হয় সবগুলো ঘাটতি পূরণ হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন শীতে পাখিকে বিডে দেওয়ার আগে মাল্টিভিটামিন কোর্সটি কমপ্লিট করে নিতে। এর ফলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং এর বাচ্চাগুলোর কোয়ালিটি খুব ভালো হবে। কালারফুল বাচ্চা হওয়ার পাশাপাশি ওদের শরীরের পালক খুব সুন্দর হবে এবং চকচকে হবে এবং মা এবং বাবা পাখিগুলোও সুস্থ থাকবে এবং খুব সঠিকভাবে সুস্থভাবে ওদের ওরা ওদের বাচ্চাদেরকে ফিডিং করাবে। আর দ্বিতীয় যে ধাপ সেটি হচ্ছে আপনারা আপনার পাখিকে সুস্থ রাখার জন্য প্রতিদিন সকালে পানির পাত্রতে ওদেরকে উষ্ণ গরম পানি দেবেন এবং রাত্রিবেলা পানির পাত্র নামিয়ে রাখবেন। আর সবচাইতে ভালো হয় যদি প্রতিদিন দুইবার আপনি আপনার পানি নামিয়ে রাখতে পারেন এবং নতুন করে নতুন উষ্ণ গরম পানি দিতে পারেন। এটা করলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। আর তৃতীয়ত হচ্ছে আপনি আপনার পাখিকে সবসময় চেষ্টা করবেন সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন সকালে আদা, তুলসী পাতা, দারচিনি, লং এবং এই সমস্ত কম্পোনেন্টগুলো একসাথে মিশ্রিত করে পানি গরম করে দেখবেন গরম করার ফলে পানিটি কালো হয়ে যাচ্ছে বা একটু খয়েরি বর্ণ ধারণ করছে, তখন আপনি সেই পানিটি ওদের কুসুম গরম অবস্থায় ওদের সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে পারেন। এতে করে আপনার পাখিগুলো যদি ঠান্ডা সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তো চলে যাবে এবং পাখিগুলো সুস্থ থাকবে এবং অ্যাক্টিভ থাকবে। চার নম্বর হচ্ছে আপনারা আপনাদের পাখিকে খেয়াল রাখতে হবে, যারা pakhi palon করেন বাইরের বাতাস যেন ওর ওদের খাঁচার মধ্যে ডাইরেক্টলি না লাগে। যদি আপনি বারান্দায় বা ব্যালকনিতে পাখি পালন করেন অথবা আপনি রুমের মধ্যে পালন করেন, যেদিকেই পালন করেন খেয়াল রাখতে হবে কোনো প্রকার বা বাতাস বা বাইরের বাতাসটি হিম হিম বাতাসটি বাইরের যাতে করে ডাইরেক্টলি ওদের শরীরে না লাগে, বাতাসটা যাতে করে না আসে সেই জন্য আপনি ইয়ে পাটের যে চটগুলো আছে বা ছালা এগুলো দিয়ে ঢেকে দিতে পারেন, বা আপনি পোস্টার দিয়ে ঢেকে দিতে পারেন, বা প্লাস্টিকের কোনো পলি, বড় পলি দিয়ে ঢেকে দিতে পারেন, যাতে করে ডাইরেক্ট বাতাসটা ওদের শরীরে না লাগে। আর খেয়াল রাখবেন, দুইশো ওয়াটের একটি বাল্ব যদি বারান্দায় পাখি পালন করেন বা কোনো রুমে পালন করে থাকেন, দুইশো ওয়াটের একটি বাল্ব রাত্র সন্ধ্যা থেকে আপনি রাত্র আটটা থেকে দশটা পর্যন্ত জ্বালিয়ে রাখতে পারেন। আমাদের তালিকায় পাঁচ নাম্বার হচ্ছে আপনি আপনার পাখিকে নিয়মিত এই শীতের শুরুতে সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন এগ ফুড দিতে পারেন। এতে করে ও ওদের শরীরে টেম্পারেচারটা ভালো থাকবে এবং শরীরটা গরম থাকবে এবং ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যাবে এবং পাখি অ্যাক্টিভ এবং সুস্থ থাকবে। আপনি এগ ফুড কীভাবে তৈরি করবেন সে বিষয়ে আমরা আমাদের ডিসক্রিপশনে অবশ্যই একটি video দিয়েছি এবং ডিসক্রিপশনে থাকবে ভিডিওটি, আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা যদি শীতের শুরুতে পাখির দিকে এক্সট্রা একটু যত্ন নেন তাহলে পাখিগুলো সুস্থ থাকবে। যেমন তৈলাক্ত জাতীয় যে বীজগুলো আছে, মিলেট, ক্যানারি, তারপরে কুসুম ফুলের বীজ, সূর্যমুখীর বীজ, এই সমস্ত তৈলাক্ত জাতীয় খাবারটা ওদের বেশি দেবেন। এতে করে ওদের শরীরের টেম্পারেচার ভালো থাকবে এবং শরীর গরম থাকবে এবং শরীর সুস্থ থাকার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। এই কিছু পদ্ধতি অবলম্বন করে করলে আপনার এই শীতে খুব ভালো ডিম বাচ্চা করতে পারবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন এবং পাখি থেকে মোটামুটি ভালো কিছু কোয়ালিটির বাচ্চা পাবেন আশা করছি। এবং বাচ্চাদের সঠিকভাবে যত্ন নিতে হবে এবং বাবা মা যাতে করে ফিড ফিডিং করে জন্য নিয়মিত এগ ফুডটা দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখি থেকে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।
আপনারা আপনার পাখিকে সবসময় সঠিকভাবে যত্ন নেবেন এবং আশা করছি খুব সহজেই ব্রিডিং করাতে পারবেন। আসছি ব্রিডে আপনারা যেহেতু ভালো রেজাল্ট পান সেজন্য অবশ্যই শুভকামনা শুভকামনা জানাই এবং সঠিকভাবে পাখিকে পালন করার জন্য যে সমস্ত সমস্যা হয় আপনারা আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে video তৈরি করে থাকবো আর আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সবসময় সহায়তা করতে। আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটন অন করে দেবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।